নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। শনিদেব বক্রী হয়ে যাচ্ছে, তার ফলে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। 29শে জুন 2024 রাত 12টা 35 মিনিটে শনি নিজের গতি পরিবর্তন করে বক্রী হবে এবং 15ই নভেম্বর 2024 পর্যন্ত কুম্ভ রাশিতেই বক্রী অবস্থায় থাকবে। তাহলে গ্রহের বক্রী অবস্থাটা কি সেটা একটু বুঝিয়ে বলি। শনিদেব এই সৌরমণ্ডলে সবথেকে পাওয়ারফুল গ্রহ। শনিকেই ন্যায়াধীষ্ট কর্মফলদাতা বলা হয়। সৌরমণ্ডলের সমস্ত গ্রহরা সূর্যকে প্রদক্ষিণ করছে এবং সূর্যকে প্রদক্ষিণ করতে করতে তারা কিন্তু পৃথিবীর সাপেক্ষে যখন একটা কৌণিক দূরত্বের ব্যবধান সৃষ্টি করছে, সেই ক্ষেত্রে আমাদের আপাত দৃষ্টিতে মনে হয়, অর্থাৎ যেটা আমরা পৃথিবী থেকে দেখছি সেটাতে মনে হয় গ্রহটি পিছিয়ে পড়েছে। এই অবস্থাটাকেই বক্রী অবস্থা বলি। এবং যখন সে পুনরায় মার্গী হয়ে যায়, পুনরায় স্বস্থানে ফিরে আসে, তখন সে বক্রতাটা কেটে যাওয়ার জন্য আবার সেই কৌণিক দূরত্বটা কমে যাওয়ার ফলে আমাদের তখন একদম সামনে মনে হয়। জ্যোতিষশাস্ত্রে আমরা কিন্তু আপাত দৃষ্টি হিসাবেই কাজ করি। বক্রী অবস্থা মানে কোনো গ্রহ উল্টো চলে না, আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় সেটা উল্টো চলছে। কোনো গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে তখন সেই গ্রহ স্ট্রং হয়ে যায়, কারণ সেই গ্রহের চেষ্টা বল প্রাপ্তি হয়। সেই গ্রহ ভালো বা মন্দ যাই ফল দিক না কেন, সেই গ্রহটি পুরোপুরিভাবে চেষ্টা করবে ফল দেবার। সেই গ্রহটি কীরকম ফল দেবে সেটা নির্ভর করে তার অবস্থানের ওপর, বা সেই গ্রহ কোন নক্ষত্রে বসে আছে, বা সেই গ্রহের ওপর ম্যালেফিক গ্রহের প্রভাব বেশি আছে নাকি বেনিফিক গ্রহের প্রভাব বেশি আছে তার উপর ডিপেন্ড করে। সেই জন্য বক্রী গ্রহের চেষ্টা বল বেড়ে যায়, অর্থাৎ সেই গ্রহ ভালো ফল দেবে না খারাপ ফল দেবে যাই দিক না কেন পুরো চেষ্টা করবে সেই ফল দিতে। তাই জন্য জ্যোতিষে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় যেই গ্রহটি বক্রী থাকে। বিশেষ করে শনিকে বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট এবং সবথেকে বেশি দিন পর্যন্ত এক বছরে বক্রী থাকে। তাহলে এবার চলুন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা কি প্রভাব পেতে চলেছেন সে বিষয়ে আলোচনা করব। মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের শনিদেব আপনার লাভ ভাব এবং দ্বাদশ ভাবের অধিপতি হয়ে আপনার দ্বাদশ ভাবেই স্বরাশি কুম্ভ রাশির ঘরে বিরাজমান আছে। শনিদেব আপনার দ্বাদশ ভাবে বসে বক্রী হচ্ছে এবং তিনি দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হয়ে বিপরীত রাজযোগ তৈরি করে বসে আছে। যখন কোনো ক্রূর গ্রহ বিপরীত রাজযোগ তৈরি করে, যেমন শনি, সূর্য, মঙ্গল, তখন আরও বেশি ভালো ফল দিতে সক্ষম হয়। অর্থাৎ শনিদেবের দ্বাদশভাবে বক্রী হওয়া আপনাদের জন্য আরও বেশি ভালো ফল প্রদান করবে। দ্বাদশ ভাব থেকে আমরা কি বিচার করি? দ্বাদশ ভাব থেকে ফরেন ল্যান্ডকে দেখি। তাই এই সময় যারা অলরেডি বিদেশে সেটেলড আছেন বা বিদেশ সম্বন্ধিত কোনো কাজ করছেন বা বিজনেস করছেন, তাদের এই সময় কাজে খুব দ্রুত অগ্রগতি দেখতে পাওয়া যাবে। এই সময় যাদের বিদেশ সম্বন্ধিত কোনো কাজ আটকে ছিল বা যারা ভিসা অ্যাপ্লাই করেছিলেন ডিলে হচ্ছিল, কোনো ডকুমেন্টেশনের প্রবলেম আসছিল, ভিসা রিজেক্ট হয়ে গিয়েছিল, আপনি রিঅ্যাপ্লাই করেছেন, বা যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলেন বা নিজের বিজনেসকে বিদেশে এক্সপ্যান্ড করতে চাইছিলেন, বা যেসব স্টুডেন্ট এডুকেশনের জন্য বিদেশ যেতে চাইছিল, যেসব ক্ষেত্রে বিদেশ সম্বন্ধিত কাজ যেটা অপূর্ণ থেকে গেছে বা যেসব কাজ আটকে ছিল, এই 140 দিনের মধ্যে সেই সমস্ত কাজ পূর্ণ হতে চলেছে। এই সময় আপনাদের জন্য অত্যন্ত ভালো, তাই এই সময় চেষ্টা করুন আপনাদের কাজ পূর্ণ করার। দ্বাদশ ভাব থেকে ব্যয় দেখি, তাই এই সময় নিজের খরচার উপর একটু নিয়ন্ত্রণ রাখতে হবে। তার সাথে সাথে দ্বাদশ ভাব কোনো না কোনোভাবে স্বাস্থ্যের সাথে সম্পর্ক রাখে। যেহেতু দ্বাদশ স্থানে শনিদেব বক্রী হচ্ছে, অর্থাৎ এই সময় আপনার স্বাস্থ্য ঠিক করার জন্য শনিদেব আপনাকে একটা সুযোগ অবশ্যই দেবে। শনিদেব দ্বাদশভাবে বসা অত্যন্ত শুভ আপনার জন্য, কারণ শনিদেব বিপরীত রাজযোগ তৈরি করেছে আর বক্রিয় হচ্ছে, অর্থাৎ আপনার সব কিছুকে ঠিক করার একটা সুযোগ দেবে। ষষ্ঠ ভাব বা দ্বাদশ ভাব থেকে আমরা লিগ্যাল কেসকেও দেখি। স্পেশালি দ্বাদশ ভাব থেকে ক্রিমিনাল কেসকে দেখা হয়। যাদের এই সময় কোনো ক্রিমিনাল কেস চলছিল বা কোনো ক্রিমিনাল কেসে ইনভলভ হয়ে গিয়েছিলেন, তাহলে এই সময় কাজে অগ্রগতি দেখতে পাবেন। যদি আপনার ভুল না থাকে তাহলে হতে পারে আপনার ফেভারেই কেসটা যাবে। এর সাথে সাথে যদি কোনো কেস চলে আপনার, এই সময় সেটা কম্প্রোমাইজ বা সেটেলমেন্ট হয়ে যেতে পারে। এই সময় আপনার বড় কোনো মন্দির বা তীর্থস্থানে ভ্রমণের সুযোগ আসতে পারে। দ্বাদশ ভাব নবম ভাবের চতুর্থ ভাব, তাই এই সময় যদি আপনার পিতার প্রপার্টি নিয়ে কোনো ঝগড়া বিবাদ চলছিল, পিতার প্রপার্টির কথা বলতে গেলে অ্যানসিস্টার প্রপার্টি চলে আসে, বা ঘরের কোনো প্রবলেম বা ঘরের কোনো প্রপার্টির ঝগড়া বিবাদ চলছিল, যেই সমস্যা মিটছিল না, এই সময় সেই সব সমস্যার একটা সমাধানের রাস্তা খুঁজে পাবেন। দ্বাদশ ভাব হচ্ছে চতুর্থ ভাবের নবম ভাব, অর্থাৎ আপনার প্রপার্টি থেকে আপনার ভাগ্য উন্নতি হতে পারে। এই সময় আপনার প্রপার্টি ভালো মুনাফায় বিক্রি করতে পারেন। দ্বাদশ ভাব ধনভাবের লাভ ভাব, তাই এই সময় যে অর্থ আপনার আটকে ছিল সেটা তো আসবেই, তার সাথে সাথে ইনকাম ফ্লো বাড়তে চলেছে। ইনকামের নতুন নতুন সোর্স থেকে আপনি লাভান্বিত হতে পারেন। শুধু এই 140 দিনের মধ্যেই যে লাভ দেবে তা নয়, দীর্ঘমেয়াদী ধরে একটা স্টেবল ইনকাম দিতে পারে। শনিদেবের তিনটি দৃষ্টি আছে। শনিদেবের তৃতীয় দৃষ্টি থাকবে আপনার ধনভাবে, আর লাভভাবের মালিক ধনভাবকে দেখছে বক্রি হয়ে। এই সময় নতুন ইনকাম সোর্স অবশ্যই খুলবে, আটকে যাওয়া টাকা অবশ্যই পাবেন। এই সময় নতুন ইনভেস্টমেন্টের জন্য সুযোগ আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে ঘরে সমস্যা ফিল করছিলেন, অর্থের প্রবলেম বা কোনো কেস চলছিল, কারোর ঘরে যখন কেস চলে তখন ব্যক্তি নানান সমস্যায় পড়ে। নর্মাল মানুষের জন্য আজও কোর্ট কাচারি করা কোনো ভালো ব্যাপার নয়। প্রথম প্রথম ব্যক্তি কেস করে ফেলে, তারপরে ব্যাপারটা যে কত কমপ্লিকেটেড সেটা বুঝতে পারে। এই সময় যাদের ফ্যামিলিতে কোনো প্রবলেম চলছিল বা কোনো কেস চলছিল, সেই সব কিছুর একটা শেষ হতে পারে বা সমাধান হতে পারে। এই সময় যারা কথা বেচে খান বা কর্মক্ষেত্রে খুব বেশি কমিউনিকেট করতে হয়, সেলস, মার্কেটিং এইসব ফিল্ডে যারা কাজ করেন, তাদের এই সময় খুব ভালো যাবে। এই সময় ধন আগমনের ক্ষেত্রে খুব ভালো সময়। আর যদি বিদেশ সম্বন্ধিত কোনো কাজ করেন তাহলে সেখান থেকে দ্বিগুণ তিনগুণ অর্থ ইনকাম করতে পারবেন। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠভাবে থাকবে। ষষ্ঠভাবে মঙ্গল শনি রাহু কেতুর যোগ ব্যক্তিকে আগে এগোতে সাহায্য করে। এই সময় যারা আইনি জটিলতায় ফেসে আছেন সেসব সমস্যা মেটানোর জন্য ভালো সময়। এই সময় যাদের ডাইভোর্স কেস চলছিল সেই সব ব্যাপারে কোনো মিউচুয়াল সেটেলমেন্ট হোক বা কম্প্রোমাইজ করে যা কিছুই হোক সেটা সলভ করার জন্য ভালো সময়। সময় তো ভালো আছে, আপনি সেটা কিভাবে লাভান্বিত করতে পারবেন সেটা আপনার ওপর ডিপেন্ড করে। যারা জব করছেন তাদের জন্য অতি উত্তম সময়। যদি আপনি বিজনেস করছেন, বিজনেসকে বিদেশে এক্সপ্যান্ড করতে চাইছেন তাদের জন্য ভালো সময়। এই সময় বাধা বিঘ্ন দূর করার জন্য ভালো সময়। যে অবস্টাকল আসছিল যেটা অতিক্রম করতে পারছিলেন না, ওই অবস্টাকলকে সলভ করার জন্য ভালো সময়। যেসব শিক্ষার্থীরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য ভালো সময়। শনিদেবের দশম দৃষ্টি আপনার ভাগ্যভাবে থাকবে। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করছিলেন, এখনকার পরিশ্রমের কথা বলছি না, 3-4 বছর আগে থেকে আপনি যে পরিশ্রম করে এসেছেন সেসব ভালো কাজের ফল শনিদেব আপনাকে অবশ্যই দেবে। তার সাথে ভাগ্যের পুরো সাপোর্ট পাবেন। এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। এই সময় আপনার ধর্মের প্রতি আগ্রহ বাড়বে। গৃহে কোনো ধার্মিক অনুষ্ঠান করতে পারেন বা এই সময় সদ্গুরুর সান্নিধ্য লাভ হতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যারা হায়ার স্টাডিজ করতে চান তাদের জন্য ভালো সময়। যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন বা এতদিন ধরে ভাবছিলেন সেকেন্ড ম্যারেজ করার কথা, তাদের জন্য এই সময়টি ভালো। এতক্ষণ ধরে সব পজিটিভ কথা বললাম, এবার কিছু নেগেটিভ কথা বলবো। এই সময় আপনার একটু স্ট্রেস বাড়তে পারে, কাজের প্রেশার একটু অধিক থাকবে। একটা কাজ শেষ হতে না হতেই আর একটা কাজের চাপ আপনার ওপর পড়বে। আপনি চাইছেন যে একটু রেস্ট নিয়ে নিই, কিন্তু বেশিরভাগ সময় সেটা করতে পারবেন না। আপনি একটু বেশিই বিজি থাকবেন, তাই এই সময় স্ট্রেস লেভেল একটু বেশি থাকবে। তাছাড়াও এই সময় আপনার কাজ একটু ডিলে হতে পারে, যেটা আপনার স্ট্রেস বাড়াতে পারে। এই সময় পরিবারের কারোর অসুস্থতা বাড়তে পারে বা তাকে হসপিটালে অ্যাডমিট করতে হতে পারে। এছাড়াও যেহেতু শনিদেবের দ্বিতীয় ভাবের ওপর দৃষ্টি থাকবে, তাই এই সময় আপনার নিজের বাক্যের কটুতা বাড়তে পারে, যার ফলে সম্পর্ক খারাপ হতে পারে। শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠভাবে থাকবে, যার ফলে এই সময় নিজের আপনজন থেকে একটা দূরত্ব ফিল করতে পারেন। হতে পারে তার সাথে লড়াই ঝগড়া হতে পারে বা তার সাথে মতভেদ তৈরি হতে পারে। সম্পর্কের মধ্যে একটা ইগো তৈরি হয়ে যেতে পারে। হয়তো আপনি তাকে বোঝাতে পারবেন না বা সে আপনাকে বুঝতে চাইবে না। শনিদেবের দশম দৃষ্টি আপনার নবমভাবে থাকবে। যারা জব করছেন তাদের বসের সাথে মতভেদ তৈরি হতে পারে বা তার সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। এই সময় আপনার পিতার স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আপনার স্বাস্থ্যের কথা বলতে গেলে এই সময় ঘুমের প্রবলেম দেখা দিতে পারে, পায়ের প্রবলেম, দাঁতের প্রবলেম, হজমের সমস্যা, অ্যাসিডিটির প্রবলেম বৃদ্ধি হতে পারে। মোটামুটিভাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শনিদেব বক্রী হওয়ার ফলে কী প্রভাব পেতে চলেছেন সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।